চলো ফ্রেন্ডস, এবারে আমাদের নতুন গেম শুরু হচ্ছে। এটা হচ্ছে আমাদের ফুচকা গেম, ঠিক আছে? এখানে টাইমার আমি সেট করে দেবো, 30 সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে, ঠিক আছে? সবার টাইম হচ্ছে একবারের জন্য 30 সেকেন্ড, ঠিক আছে? এখন প্রথমে কে খেলবে?
হ্যালো, কে খেলবে?
মা খেলবে, ঠিক আছে? মা খেলবে, তার জন্য মায়ের জন্য টাইম স্টার্ট করছি। চলো আমি এখানে টাইমারটা সেট করছি, আর মা এই যে দাঁড়িয়ে আছে, চলো দেখাচ্ছি। এখানে আমি টাইমটা সেট করলাম, তুমি এবারে রেডি করো। সেট করে দিয়েছি, চলো স্টার্ট।
স্টার্ট। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কত হলো? কত? 18, 18 সেকেন্ড,
20 সেকেন্ড, 20 সেকেন্ড, 22 সেকেন্ড হয়ে গেছে, 22 সেকেন্ড, 23 সেকেন্ড, 23 সেকেন্ড,
20 সেকেন্ড হয়ে গেছে, 22 সেকেন্ড হয়ে গেছে, 23 সেকেন্ড হয়ে গেছে, 23 সেকেন্ড হয়ে গেছে, 25, 26, 27, 28, 30, 30,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
আর এক সেকেন্ড, আর এক, 30 হয়ে গেছে।
30, 30, 30, 30 হয়ে গেছে, বাস বাস।
ব্যাস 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 ব্যাস, স্টপ। ঠিক আছে, মায়ের খেলা এখানে শেষ। মা হচ্ছে 3টে খেয়েছে, ঠিক আছে ফুচকা। চলো এবার দেখা যাক পিসি কটা খেতে পারে। চলো তোমার টাইম স্টার্ট হলো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হয়ে গেছে। 9 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হবে।
12 সেকেন্ড, 15 সেকেন্ড, 16,
3টে হয়ে গেছে, 3টে হয়ে গেছে, তাড়াতাড়ি। 25 সেকেন্ড হয়ে গেল, 25 সেকেন্ড, তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ, তো বেশি আগেই খাবে মনে হচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ 30 সেকেন্ড হয়ে গেছে, বন্ধ বন্ধ বন্ধ, জলদি জলদি, ব্যাস। তুমি কটা খেয়েছো? তুমি কটা খেয়েছো? তুমি কটা খেয়েছো? চারটে, চারটে, চারটে।
চারটে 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 চারটে।
চলো এবার বাবার জন্য স্টার্ট হলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টার্ট করি, রেখে দাও তোমার, স্টার্ট বলবো তখন। চলো স্টার্ট করলাম তোমার। তাড়াতাড়ি তাড়াতাড়ি, 4 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। 20 সেকেন্ড হয়ে গেছে, চারটে হয়ে গেছে মনে হয়, চারটে হলো, চারটে, চারটে হয়ে গেছে, চারটে হয়ে গেছে, চারটে হয়ে গেছে, জলদি জলদি, পাঁচটা, পাঁচটা, এ স্টার্ট, স্টপ স্টপ,
তাড়াতাড়ি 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 হবে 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 হবে।
এবার রিঙ্কুর পালা, রিঙ্কু শুরু করছে, শুরু হচ্ছে এখন।
তাড়াতাড়ি স্টার্ট,
স্টার্ট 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 স্টার্ট, চলো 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 চলো, হবে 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 হবে, হ্যাঁ হবে, হ্যাঁ
তাড়াতাড়ি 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 হবে হবে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, দুটো, দুটো পালা চলছে, দুটো, দুটো যাচ্ছে, তিনটে, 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 তিনটে পালা চলছে।
একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, দুটো, হ্যাঁ তিনটে, তিনটে, তিনটে,
তাড়াতাড়ি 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 24, 25, 25, 25 হয়ে গেছে, 25 হয়ে গেছে, 26, 27, 29,
চলো চলো চলো, তাড়াতাড়ি।
হ্যাঁ, শেষ।
কটা?
আমাদের সবারই খেলা শেষ হয়ে গেছে। এখানে যে খেলা শেষে যে উইনার হবে সে তো 100 টাকা পাবে, সেটা আমি আগেই বলতে ভুলে গেছিলাম। এই দেখো 100 টাকাটা রাখাই ছিল তখন থেকে। এটা হচ্ছে বাবা উইনার হয়েছে, যেহেতু 30 সেকেন্ডে 5টা ফুচকা খেয়েছে। চলো বাবা 100 টাকাটা পেয়ে গেল, হাততালি, জোরে জোরে হাততালি।
ও 100 টাকা, 100 টাকা, 100 টাকা, ও 100 টাকা পেয়ে গেছি।
আচ্ছা, তোমরা আমাদের ভিডিও দেখে
100 টাকা
কেমন মজা পেলে? আবার কিন্তু নতুন ভিডিও নিয়ে আসবো।
100 টাকা আমার হয়ে গেল।
এখনকার মতন টাটা তোমাদেরকে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে।